দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে বিনা খরচে কিভাবে গরু পাললে লাভবান হওয়া যায়। দেখুন এই যে গাভীতে কি পরিমাণ ঘাস খাচ্ছে। এই যে নদীর পাশে গাভীটা বেঁধে রেখে গেছে, এখানে কি পরিমাণ ঘাস গাভীতে খাচ্ছে আপনারা দেখুন। তাহলে নদীর সাইডে যাদের বাড়ি তাদের কোনো খরচই নাই গরু পালতে, শুধু সন্ধ্যার সময় নিয়ে হালকা কিছু কুড়া ভুসি দিলেই যথেষ্ট। তাহলে আপনারা যারা গরু পালবেন নদীর ধারে, তারা কিন্তু এভাবে গরু বেঁধে রেখে আপনারা ঘাস খাওয়াতে পারেন, তাতে গরু পালার কোনো খরচ নেই। গরুতে দেখেন গরুর স্বাস্থ্য অনেক মাশাআল্লাহ ভালো। এই গরুর এই গাভীর দুধ হয় আট লিটার নয় লিটার দুধ হয় প্রতিদিন। তো গরুর স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ। আপনাদের নিয়ে যাব সামনে আর একটি গরু দেখুন, সে এই যে সামনে চলে যাচ্ছি আমি। এই যে একটা গাভীতে ঘাস খাচ্ছে, দেখুন গাভীটার স্বাস্থ্য অনেক ভালো মাশাআল্লাহ। এই যে গাভী খাচ্ছে, এই গাভীর স্বাস্থ্য অনেক ভালো। আপনারা যারা নদীর ধারে বাড়ি তারা সবাই গাভী পেলে লাভবান হতে পারেন। দুইটা গাভী পাললে বছরে এক লাখ টাকা লাভ থাকবে চোখ বুজে, কারণ এখানে কোনো খরচ নেই। বাছুরটা পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা বিক্রি করতে পারবেন প্রতি বছর বাছুর হলে। এই যে একটা গাভী দেখুন, সেও ঘাস খাচ্ছে, এটা এখনো বিয়ায়নি, হ্যাঁ বাচ্চা, তো সেও কিন্তু ঘাস খাচ্ছে। স্বাস্থ্য দেখুন মাশাআল্লাহ ভালো। এই গাভীর মার দুধ হইতো প্রতি দিন সাত আট লিটার দুধ হতো। সেই এই গাভীর মাটাকে দেড় লাখ টাকা বিক্রি করা হয়েছে গত কিছুদিন আগে। তো যারা গরু পালবেন তারা খরচ কমানোর জন্য এই পদ্ধতি ব্যবহার করতে পারেন, কারণ গরু পাললেই হবে না, এর খরচ চিন্তা করতে হবে। এই যে একটা গাভী দেখুন, খেয়ে কি পেট একদম ভরে গেছে, তার খাওয়া পরিপূর্ণ হয়ে গেছে, এখন সে আর খাচ্ছে না। সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এখন সাড়ে পাঁচটা বাজে। তাকে এখন কিছুক্ষণ পরে নিয়ে যাবে মালিক এসে। এই যে দেখেন ঘাস খাচ্ছে, সবুজ ঘাস। নদীর পাশে বাড়ি থাকা একটা সুবিধাই আলাদা। তো গরু পালা অনেক খরচ ব্যয়বহুল, তাই যদি বিনা খরচে গরু পালা যায় তাতে লাভবান এবং সন্তোষজনক লাভ করতে পারবেন সবাই।
আমরা এবার দেখব কিছু ছাগল একই পদ্ধতিতে, এই যে সকালে আমি দেখেছি সকালে বেঁধে রেখে গেছে, এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, এখনও কিন্তু ওই ছাগলগুলো ঘাস খাচ্ছে। এই ঘাস এই ছাগলটা ছাড়া এর মাকে বেঁধে রেখেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই ছাগলও কিন্তু এই সবুজ ঘাস খাচ্ছে। নদীর পাশে বাড়ি, মাঝে মাঝে বৃষ্টি হয়, এই ঘাসগুলো আবার সবুজ হয়ে যায়। তো অনেক জায়গা পড়ে আছে যেটা গরু ছাগল পেলে অনেকেই লাভবান হচ্ছে। আর আপনারা যারা আপনাদের বাড়ির সাথে এরকম নদী খাল বিল আছে তারা এভাবে গরু পালতে পারেন, যার কোনো খরচ নাই। কারণ কৃষিকাজে খুবই সীমিত লাভ। আপনি যদি কৃষিকাজে লাভ করতে চান তাহলে আপনার খরচ কমাতে হবে। খরচ না কমালে আপনি কখনো লাভ করতে পারবেন না। এই যে ছাগলগুলো বেঁধে রেখে গেছে, এরা প্রাকৃতিক উপায়ে বড় হয়ে যাচ্ছে, ঘাস খাচ্ছে, তার কোনো ঘা পরিশ্রম করা হচ্ছে না, যা সকালে বেঁধে রেখে গেছে। দেখুন এই যে গাভীটা, সে খাচ্ছে তার মন মতো ঘাস, পছন্দ মতো ঘাস খাচ্ছে। তাহলে গাভীটার কি স্বাস্থ্য অবশ্যই ভালো হবে। দেখুন এই যে ছাগলগুলো কত পরিমাণ ঘাস খাচ্ছে, খুবই সুন্দর। পড়ন্ত বিকাল, এই পড়ন্ত বিকালে আপনাদেরকে ভিডিওটা দেখালাম। আর এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য একটাই যে আপনারাও যাতে এবং খরচ ছাড়া গাভী পেলে লাভবান হতে পারেন। এই গাভীটা দেখুন, এই যে স্বাস্থ্য মাশাআল্লাহ কত ভালো। দেখুন ছাগলগুলো খেয়ে পেট ভরে গেছে, এখন তারা এখনও খাচ্ছে। তো আমরা সব কিছু মিলে বলতে পারি, ছাগল হোক গরু হোক, সব কিছুই যদি আমরা খরচ সেভ করতে পারি তাহলেই লাভ করা সম্ভব।
আমি একটা কথা বারবারই বলে থাকি যে কোনো কিছু করার আগে আপনি খরচ চিন্তা করবেন। আপনি যদি হিউজ পরিমাণ খরচ করলেন, লাভ হলো না, তাহলে কিন্তু হলো না। তাই পূর্ব পরিকল্পনা করতে হবে, একটা গরু বা একটা ছাগল পেলে আমি কত টাকা মাসে খরচ করবো বা ছয় মাসে খরচ করবো, তার থেকে কত টাকা ইনকাম হবে সেটাও চিন্তা করে এই গরু ছাগল পালতে হবে। তা যাদের বাড়ি এরকম নদীর ধারে আছে বা যাদের আর নদীর ধারে বাস করেন, তারা আপনারা এভাবে গরুগুলো পেলে লাভবান হতে পারেন। সবাই ভিডিওটা আশা করি দেখবেন এবং উপকৃত হবেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিডিওটি। আবার আমি এই গাভীটিকে দেখাচ্ছি, কারণ এটা
এই সন্ধ্যার সময় দেখুন আপনারা কাউগুলো কত ঘাস খাচ্ছে। এগুলো স্বাস্থ্য দেখুন অনেক সুন্দর। এই জন্য নদীর পাশে বাড়ি থাকলে একটা সুবিধা যে কাউ ঘাস খায় পালা যায়। দেখুন এই যে নদী, আর এদিকে কাউ, এটা কাউ ঘাস খাচ্ছে। ওদিকে দেখুন ওই আরেকটি কাউ দেখা যায়, ওই যে এই যে কাউ দেখা যাচ্ছে ঘাস খাচ্ছে, এটা ঘাস খাচ্ছে। এখানেও দেখুন এই যে কতগুলো গরু, অনেক গরু, হিউজ পরিমাণ গরু। এই যে সামনে ইট বাটা দেখা যাচ্ছে।